এখন শ্মশানের ভিতরে প্রবেশ করার পালা ভয়ও লাগছে তো এই শ্মশানটির বিশেষত হচ্ছে বালি আইল্যান্ডের বিশেষ এই গোত্রের মানুষ যখন মারা যায় তাদেরকে না পুড়িয়ে বা স্বাভাবিকভাবে কবরস্থ না করে আমার সামনে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই তাদেরকে রেখে দেওয়া হয় বালি আইল্যান্ডের এই বিশেষ গোত্র যেটা নাম হচ্ছে দেশা ট্রেউনান তো এই ট্রেউনান নামক গ্রামের মানুষ যদি মারা যায় তাদেরকে মাটিতেও কবরস্থ করা হয় না অথবা পোড়ানো হয় না যদিও তারা হিন্দু ধর্মের তাদের মৃতদেহগুলো ঠিক এইভাবে বাঁশের বেড়া দিয়ে এই জাদুকরি গাছের সামনে রেখে দেওয়া হয় এবং এটা ইন্দোনেশিয়া তথা বিশ্বের ভিতরে অন্যতম একটি এক্সট্রিম রীতিনীতি বা কালচার এখানে বাঁশ দিয়ে যে ঘেরা ছোট্ট ছোট্ট ক্ষোভ দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার ভিতরে মৃতদেহ এবং সেই মৃতদেহগুলো পোড়ানোও হয়নি আবার স্বাভাবিকভাবে কিন্তু মাটিও দেওয়া হয়নি আমি এখান থেকে মৃতদেহ বা কঙ্কাল কিন্তু দেখতে পাচ্ছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক বিন্দু তো এই হচ্ছে সেই জাদুকরি গাছ বা বিশেষ এক ধরনের গাছ তো এই গাছের নিচে বা এই গাছের সাথেই যখন এখানে মৃতদেহ রেখে দেওয়া হয় তো এই মৃতদেহগুলোতে কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা হয় না কিন্তু মৃতদেহ থেকে কোনো গন্ধ বের হয় না শুধুমাত্র এই জাদুকরি গাছের প্রভাবে আমার পিছনে যে বিশেষ দেখতে পাচ্ছেন যে আপনারা গাছের ক্ষমতার কারণে মৃতদেহ থেকে কোনো ধরনের দুর্গন্ধ বের হয় না এই গাছটি সমগ্র ইন্দোনেশিয়া জুড়ে মাত্র এক আছে ইন্দোনেশিয়ার অন্য কোনো আইল্যান্ড বা অন্য কোনো জায়গাতে এই গাছ দ্বিতীয়টি নেই এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপের ভিতরে বা দিয়ে যেগুলো ঘেরা আছে এগুলোর ভিতরে মৃতদেহ মৃতদেহগুলো এখানে গোলে হাড়ে পরিণত হয়েছে এখানে হাড় আমি দেখতে পাচ্ছি কি ভয়ঙ্কর ব্যাপার আমার সামনে এখানে যে মৃতদেহটি রাখা হয়েছে উনি রিসেন্টলি মারা গিয়েছেন মাত্র সপ্তাহ আগে তো এখানে যতগুলো মৃতদেহ বেড়া দিয়ে দুই ঘেরা আছে তার ভিতরে দেখুন এই বেড়াটি নতুন দেখাচ্ছে অর্থাৎ এই ব্যক্তিটি রিসেন্ট দুই সপ্তাহ আগে মারা গিয়েছেন এবং তার মৃতদেহ এখানে রেখে দেওয়া হয়েছে মৃত ব্যক্তির জামা কাপড় বা জুতাও কিন্তু এখানে তার মৃতদেহ সাথেই রেখে দেওয়া হয়েছে অথচ আশ্চর্যজনক ব্যাপার হলো এই মৃতদেহ থেকে কোনো ধরনের গন্ধ বের হয় না শুধুমাত্র এই জাদুকরী গাছের কারণে এই গাছের কারণে এখানে যে মৃতদেহগুলো রেখে দেওয়া হয়েছে সেই মৃতদেহ থেকে গন্ধ বের হওয়ার পরিবর্তে সেটা সুগন্ধে পরিণত হয় এই গাছটির নাম হলো তার আর এই গাছের নামের সাথেই মিল রেখে এই কবরস্থানটির নাম রাখা হয়েছে কুবুরান ত্রেয়ু আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যত মানুষ এখানে কবরস্থ করা হয় একটা নির্দিষ্ট সময় পরে তাদের মাথার যে খুলি বা কঙ্কালগুলো এখানে এইভাবে ডিসপ্লে করে রাখা হয়েছে আসলে এই ভয়ানক একটি ব্যাপার এখানে আসার পরে তো আমার গা কাঁপছে আর এই কবরের একটি রহস্য আছে এই ট্রেনার নামক গ্রামের সব মানুষকে কিন্তু এইভাবে কবরস্থ করা হয় না এখানে কবরস্থ হওয়ারও একটা রীতিনীতি আছে এখানে কবরস্থ হতে গেলে সেই ব্যক্তিকে অবশ্যই বিবাহিত হতে হবে এবং সেই ব্যক্তি যদি মারা যায় স্বাভাবিকভাবে অর্থাৎ তার যদি ন্যাচারাল ডেথ হয় সে যদি কোনো দুর্ঘটনায় মারা না যায় তার যদি কোনো অসুখ না থাকে শুধুমাত্র স্বাভাবিকভাবে যাদের মৃত্যু হবে তারাই কেবল এই জায়গাতে কবরস্থ হতে পারবে এই গাছের সামনে কিন্তু কেউ যদি দুর্ঘটনা কবলিত কোনো কারণে মারা যায় বা আত্মহত্যা করে তাহলে এইখানে তাদের কবর দেওয়ার নিয়ম নেই এখানে আপনারা দেখুন যে মৃতদেহটি রাখা হয়েছে তার পায়ের হাড় কিন্তু দেখা যাচ্ছে অর্থাৎ এভাবেই মৃতদেহটি কঙ্কালে পরিণত হয়েছে ঠিক একইভাবে এখানে আপনার দেখুন এখানে কিন্তু পায়ের হাড় দেখা যাচ্ছে অর্থাৎ মৃতদেহগুলো এখানে থাকতে থাকতে পচে গিয়ে এভাবে হাড়ে পরিণত হয়েছে এখানে যে মৃতদেহগুলো রাখা হয়েছে সেগুলোর টোটাল সংখ্যা হচ্ছে এগারোটা তো এখানে এগারোটার বেশি মৃতদেহ রাখার নিয়ম নেই তো এখানে যাদের মৃতদেহগুলো অনেক দিন হয়ে যায় তাদের কঙ্কালগুলো এখান থেকে সরিয়ে এই জায়গাটিতে রাখা হয় এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এই যে দেখুন এগুলো কিন্তু মানুষের হার তো এই জায়গাটিতেই কঙ্কালগুলো সরিয়ে রাখা হয় আর মাথার যে খুলিটা এইখানে ডিসপ্লে করা হয় তারপরে যদি নতুন কেউ স্বাভাবিকভাবে মারা যায় তার মৃতদেহ এখানে রাখার ব্যবস্থা করা হয়